আলহামদুলিল্লাহ, মদিনাতুল মুনাওয়ারার একটা জায়গা হচ্ছে আমবাড়িয়া। এটা হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ি। ফাতেমা রাদিয়াল্লাহু সাইয়্যিদাতুন নিসা নিসা আহলিল জান্নাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বাড়ি এটা। যে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্মস্থান এবং বাড়ি এটাই। এই যে আমবাড়িয়া, মদিনা মুনাওয়ারা মসজিদ নববীর থেকে বেশি দূরে না, সামান্য দূরে আমবাড়িয়া। এটা হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। এই বাড়ির পাশেই আমাদের দিনী ভাইয়ের একটা হোটেল রয়েছে। তো হোটেলটার নাম হচ্ছে হলো মাতামু জুয়ুফিল খাইর। অনেক চমৎকার খাবার, এখানে বাংলাদেশি খাবার তৈরি হয়। এখানে আসলে দুইটা ই পাবেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িও দেখতে পাবেন, পাশাপাশি হচ্ছে এই যে চমৎকার একটি হোটেল রয়েছে, একজন মুহাদ্দিস সাহেব এবং আমার দিনী ভাই, এই যে ভাই উনি উনি চালাচ্ছেন আলহামদুলিল্লাহ, মাওলানা ওয়াহিদুর রহমান ভাই। ইনি একটা দিনী সংগঠনের সহসভাপতি দায়িত্ব পালন করছেন মদিনা মুনাওয়ারা। ভাই অত্যন্ত মুখলেস মানুষ। এখানের খাবার আমাদের চরমোনাই মাদ্রাসার শিক্ষক মুফতি রহমতুল্লাহ সাহেব খেয়েছেন, বললেন অনেক অনেক সুন্দর। তো মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর পরিবেশ, চমৎকার জায়গা, চমৎকার পরিবেশ, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই ভাই এক মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, উনি এখানে আছেন দায়িত্বে মাশাআল্লাহ। আমাদের এই ওয়াহিদ ভাইয়ের জামাতা, তো আল্লাহ কবুল করুক। বিশেষ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি যদি কেউ এখানে আসেন অবশ্যই এটা দেখে যাবেন। আর সাথে এই যে হোটেলটা ফাতেমা রাদিয়াল্লাহু বাড়ির একদম অপোজিটের সাথে, এই হোটেলটাও আপনারা দেখে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহ ভাইয়ের ব্যবসা বাণিজ্যে খুব বারাকা দান করুক, আল্লাহ এই ব্যবসা বাণিজ্যকে খুব দ্রুত উন্নতি দান করুক, আল্লাহ কবুল করুক। জাযাকুমুল্লাহ খাইর, শুকরান, বারাকাল্লাহু ফিকুম।